তালা মাত্র।
আগে রেড রেড ছিল। ফার্স্টে হচ্ছে কমপ্লিমেন্টারি যা থাকে, টি কফি। অ্যান্টিকের এগুলো একটু ভারী হয়।
ভারী, এগুলো ভারী ভারী, তুমি কি জানো?
এটা রাখো।
আমাকে শুধু দাও।
ওয়াশরুমটা একদম ছোট তবে সুন্দর। কেন?
ওখানে
হরিণ, চিকেন কারি। Assalamu Alaikum, Rupo's nest channel থেকে আপনাদের সাথে আছি আমি রূপা। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন vlog। কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। পাতায়া থেকে ব্যাংককে এসে হোটেলে বসে কিছুক্ষণ রিসেপশনে বসে আমি একটু কেক টেক খেয়ে নিয়েছি, কারণ আমার খুবই ক্ষুধা লেগেছিল। তো সবাইকে একটু একটু করে খাইয়েও দিয়েছি, আর আমিও একটু খেয়ে পানি খেয়ে নিয়েছি। এরপর হালকা একটু রেস্ট করে চাবি নিয়ে আমরা এখন চলে যাচ্ছি রুমের ভেতরে। আসলে এখানে দেখানোর মতো আর কিছু নেই, যেহেতু সব হোটেলে একই রকম সব কিছুই থাকে। আমি এভাবে কোনো কিছু দেখাইতেও পারি নাই। তো আমার যতটুকু আমি পেরেছি আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি ভিডিও করার জন্য। ভিডিও করার মতো কিন্তু কোনো মুডই ছিল না, তারপরে একটু একটু করে করে নিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। অনেক রুম, অনেক, কি কি যে বড় বিল্ডিং। এই পাশের বিল্ডিংয়ে আমরা ছিলাম না, আমরা ওই পাশের বিল্ডিংয়ে ছিলাম। সুন্দর করে লাইটটা অন হয়ে গেল। ফার্স্টে হচ্ছে ওয়াও খাবার।
দেখাইতে দাও।
এখানটাই হচ্ছে মিরর।
ভিডিও পিছন থেকে পিছনে আসো, ভিডিও করো, পিছনে আসো।
এখানে হইতেছে একটা বসার জায়গা। এটা সুন্দর করছে তো, জুতা রাখা যাবে নিচে, এখানে বসে এখানে ইয়া করা যাবে।
ওদিকে আসো।
এরপর হচ্ছে একটা TV,
Right mirror.
Tissue, glass, complimentary যা থাকে, টি কফি, এগুলাই এখানে। এপাশে কি আছে? বেড।
সুন্দর বেড,
3, 4 week
বালিশ, ছোট্ট রুম এবার আমরা পাইছি।
Air condition. How many
না, এই পাশের বিল্ডিং এ পাইছি, এর আগের বার ছিলাম
99 15
ওই পাশের বিল্ডিং।
ওই পাশের বিল্ডিং পাইছিলাম, বড়টা আর কি।
cool.
এটা হচ্ছে পুরাতনটা।
Yeah, because one night.
এমনি যা খাই আসি, শুধু কানের দুলগুলা খুলবো। এদিকে আসো, আমার কানের দুল খুলে দাও।
আর হইছে।
আমাদের এখন ক্ষুধা লাগছে, আমরা এখন বাইরে যাব, অন্য হোটেলে খাবো। এবার যে হোটেলে খাইছি ওইগুলো না।
তোমার যেটা ওই দেখা ঠিক আছে, আমি
তো আমরা এখন খাইতে যাব। আমার কানের দুলটা খুলে দাও জাস্ট।
আবু আয় হারাম করে দিমুনি।
এত বড় কানের দুল পরে অভ্যাস নাই।
তো এত ভারী কেউ পরে নাকি? তুমি হালকা
এন্টিকের এগুলো একটু ভারী হয়।
ভারী ও ভারী ভারী থমকে যাও।
একটু হালকা গুলো পরা যায় না?
সি কি পচা লেখা।
হয়েছে। কানের দুল ছাড়াই ভাল লাগে আমার কাছে, সব কিছু ছাড়াই ভাল লাগে, খালি খালি ভাল লাগে।
চলো, হ্যাঁ চলো চলো।
চলো আসি বসি, আসো খাইতে যাবো। আর ইয়াগুলা ই করো, কেকগুলো ফ্রিজে রাখো,
কি রাখো
এক মিনিট, এক মিনিট।
পরে যাবো, আসো।
করবো একবার না, একটু বড় হয়ে গেছে, থাকা দাও।
হয়েছে হয়েছে, অনেক নাচ গান হয়েছে, চলো খাইতে যাই। আগে ইয়াগুলো বার করো, খাবারগুলি বার করো।
চলো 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 চলো। নিচে সাপোজ না।
কি
ফাঁকা হয়ে গেছে দেখছো, ফাঁকা হয়ে গেল কেমনে তাহলে?
আমি ভাবছি এনে খালি এদিকে নাই।
লাফাচ্ছে
কলা টলা সব এগুলো।
আমি বলে দেই, আমি এই পাশে। আমি থাকবো।
একটা নুডলস ফ্রিজে রাখার মতো কি আছে?
আচ্ছা, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
আরেকটা কই প্যাকেট
এই যে আমি বলি, ফ্রিজে রাখার জন্য কি আছে?
নিয়ে আসো।
এই যে এটা
স্যুপ রাখো, করতেছি।
ওয়াশরুম করে ফেলো, তারপরে আমি ওয়াশরুম করি।
এটা হইতেছে,
জুতা ফ্রিজে রাখবো। জুতা ফ্রিজে রাখবো না।
এটা হইতেছে। আহা, কেক পুডিংটা উল্টা পাল্টা হয়ে গেছে।
দেখি দেখি,
কেউ দেয় হোটেলে?
রাখো।
রাখো, এই যে কেক পুডিং রাখো। এটা রাখো, এটা রাখো,
আমাকে শুধু দাও, আমি রাখি।
আমি করবো।
ধরো গ্রেপগুলো রাখো।
Black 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 black.
Cheese আছে তো, খাইলে
হ্যাঁ,
আচ্ছা নিয়ে আসো।
না তো?
তোমার কইলাম খাইতে, আমি কইলাম সকালে খাইতে পারবা।
চিজ। ওকে,
ওকে, সব শেষ, রাখো।
চলো আমরা খেতে যাই।
আমার ওয়াশরুমে করো।
হ্যাঁ
ওয়াশরুমটা ছোট হলো কি অনেক সুন্দর।
দাও দেখে
নতুন করছে তো, এটা ভালো হয়েছে।
এই যে আমাদের লাগেজ দিয়ে গেছে, লাগেজ রাখলে আর জায়গা থাকে না। বাথরুমে কে, ওয়াশরুমে কে?
আমি
ওয়াশরুমটা একদম ছোট তবে সুন্দর না, মিররটা সুন্দর, সব কিছুতে মিরর থাকলে এমনি সুন্দর লাগে।
ওয়াও, কত বড় পুরোটা জুড়ে। এনে মেকআপ করতে পারবো।
এই যে শ্যাম্পু,
মেকআপ থাকবে না,
এগুলো পরশু নিয়ে চলে যাবে।
সোপ জেল, এটা সোপ, কটন, টিস্যু, যা যা থাকার সবই আছে।
এখন এটা দেখো।
আর শাওয়ার কর্নারটা দেখাই, এটা হইতেছে শাওয়ার কর্নার, টাওয়াল আছে, সবই আছে। চলো, এই ছিল আমাদের hotel room tour, hotel room tour.
Room
তো এখন আমরা খেতে যাব, ক্ষুধা লাগছে।
Mom, Indian restaurant.
Wifi এর জন্য আরেকজনের দেখো, কোনো কাপড় চোপড় চেঞ্জ করি নাই, এইভাবে বেরিয়ে আসে পড়ছি। বাঙালি হোটেল হচ্ছে ওই দিক দিয়া, যে এদিক দিয়ে সোজা গিয়ে হাতের ডাইনে। তবে এখানে রেস্টুরেন্ট হয়েছে, দেখবো। বাঙালি বাঙালি কেন?
আমি এরকম করে খাই। এটা কি দিয়ে বানাইছেন?
চিকেন
ये क्या है?
হ্যাঁ,
হরিণ।
আস্তে
তুমি খাবার কিনে দিবা না আমারে?
ভাঙলে পরে তার আগে না।
কবে আসছেন?
সালাদ, রাইস, ভর্তা, মাছ ভর্তা,
ওইটা খোলো, আস্তে করে খোলো,
আর আমারটা দেখো।
কাচ্চি।
হরিণ,
হি না।
চিকেন কারি।
ওইটা ওইটা উঠাও।
ওর আশিটা হচ্ছে
আগে না, সারপ্রাইজ। সরাইতে পারে ওই যে কাটছি।
কেমন লাগে এখান থেকে হাত দাও কেন? খাচ্ছি, খাও। আর এইখানে হচ্ছে ফিশ, রূপচাঁদা ফ্রাই,
আমাকে রাইস দাও। এটা রূপচাঁদা না, এটা না,
ভাত দিয়ে খাবো। তুমি কি খাবা?
প্রোনাউন্সটা ভুল করতেছো।
পড়শিকে দিও,
সমস্যা নাই, দিচ্ছি। পরশু কাছে নিবা?
না না না।
খাও।
এখন এখানে দেখি পাচ্ছি।
দাঁড়াও একটু মাছগুলি দেখে আসি। কি সুন্দর মাছ।
দিতেছে 27 কেজি করে নিতেছে।
হুম, ওদের হয়তো বেশি, 30 কেজি হয়তো।
না না, এক ব্যাগে তো 27 কেজি 25 বেশি নিতে পারবে, আর 27 কেজি নিতেছে।
কে বলছে?
এই যে একটা বাজে
মাছগুলি অনেক আনন্দে ঘুরতেছে, দেখতেছে। মাছের খাবার কই?
খাবার না, এত খাবার নেয় না, খাবার দিলে মরে যাবে।
ব্রেনটা কি সুন্দর।
আচ্ছা।
চলো।